আসসালামু আলাইকুম। আপনি কি দেশসেরা সকল প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন রিয়া ফ্যাশনে এবং ব্যবসা শুরু করুন বাংলাদেশের স্বনামধন্য পোশাক ব্র্যান্ড রিয়া ফ্যাশনের সাথে। আপনারা সবাই জানেন Rea Fashion একটি পাইকারি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান, যেখানে প্রতিদিনই লেটেস্ট ডিজাইনের শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবি ইনহাউস করা হয়। সেই কালেকশনগুলো থেকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। সঙ্গে আছি আমি ফারিয়া ফেরদৌসি হ্যাপি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরুতেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সুন্দর একটি পাঞ্জাবি। পাঞ্জাবিটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে পলি করা আছে। পলিটি আমি খুলে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন I clip দিয়ে কত সুন্দর করে ফোল্ড করে রাখা আছে এবং পিছনের ভাঁজগুলো ঠিক রাখতে এম ক্লিপ, একটি বোর্ড এবং কলার স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে। আমাদের পাঞ্জাবির প্রতিটি ফেব্রিক্স ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে এবং অ্যাক্সেসরিজ গুলো ইম্পোর্ট করা হয় চায়না থেকে। এই হচ্ছে আমাদের পুরো পাঞ্জাবিটি। প্রিন্টের মধ্যে পাঞ্জাবিটি দেখতে খুবই গর্জিয়াস লাগছে। আমার হাতে দেখতে পাচ্ছেন আরো গর্জিয়াস একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিটিও আমি খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের পুরো পাঞ্জাবিটি এবং দেখতেই পাচ্ছেন পাঞ্জাবিটিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং এই ডিজাইনটি খুবই ইউনিক। দেখিয়ে দিচ্ছি আরো একটি panjabi, black colour, just wow. Black colour পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু দুষ্কর। রিয়া ফ্যাশনের প্রতিটি পোশাকই তৈরি হয় তার নিজস্ব ফ্যাক্টরিতে। গুণে মানে অবশ্যই সেরা Rea Fashion. দেখে নিচ্ছি প্রিন্টের মধ্যে আরো একটি সুন্দর পাঞ্জাবি। এই পাঞ্জাবিটি দেখতে যতটা সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। রিয়া ফ্যাশনের প্রতিটি পাঞ্জাবির সঙ্গেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স এবং আকর্ষণীয় একটি শপিং ব্যাগ। আমার হাতে দেখতে পাচ্ছেন প্রিন্টেড আরো একটি পাঞ্জাবি। এই পাঞ্জাবিগুলোর ফেব্রিকগুলো অনেক সফট। Rea Fashion শুধুমাত্র পাইকারি বিক্রয় করে থাকে। তাছাড়াও আমাদের স্টকে আছে প্রচুর পাঞ্জাবির কালেকশন, যা এক ভিডিওতে দেখানো কোনোভাবেই সম্ভব নয়। পোশাক ইন্ডাস্ট্রির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান Rea Fashion থেকে হোলসেলে ব্যবসা করতে আজই চলে আসুন রিয়া ফ্যাশনের হাউসে অথবা কল করুন নিচের দেওয়া হটলাইন নাম্বারে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিয়া ফ্যাশনের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।